জনবহুল ব্যস্ততম শহর BARDHAMAN. এই শহরের অভ্যন্তরে শব্দদূষণ কমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করছে ট্রাফিক বিভাগ। বিভিন্ন যানবাহনে লাগানো এয়ার হর্ন বা অত্যন্ত তীক্ষ্ণ শব্দের যে সমস্ত হর্ন বা এয়ার হর্ন ব্যবহার করছেন বিভিন্ন যানবাহনের চালকরা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছেন ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। BARDHAMAN শহরের অত্যন্ত ব্যস্ততম গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে মোড়ে চলছে চেকিং। এছাড়াও বিভিন্ন দামি মোটর বাইকে লাগানো হচ্ছে অতিরিক্ত সাইলেন্সার এবং যা অত্যন্ত বেশি শব্দ তৈরি করে। সেই শব্দ দানবের ফলে অতিষ্ঠ হচ্ছে শহরবাসী। যানবাহনের এই দ্রুতগতির যাতায়াত, তার পাশাপাশি এই শব্দ দানবের জেরে অতিষ্ঠ হয়ে পড়ছেন শহরের নাগরিকরা। প্রবীণ মানুষজন তারা যথেষ্ট দুর্ভোগে পড়ছেন। এছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে তারাও এই এয়ার হর্ন বাজানোর ক্ষেত্রে এবং মোটর বাইকে অত্যন্ত শব্দ করে দ্রুত বেগে বেরিয়ে যাওয়ার ফলে সমস্যার মধ্যে পড়ছেন তারা। বারবার পুলিশ প্রশাসনের কাছে এ বিষয়ে অভিযোগ জমা পড়ে। ট্রাফিক বিভাগের তরফ থেকে শহরের বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযান এবং কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। শব্দ দূষণকারী এয়ার হর্ন যারা ব্যবহার করছেন, পাশাপাশি মোটর বাইকে অতিরিক্ত শব্দ তৈরির জন্য যারা কড়া পদক্ষেপ গ্রহণ করছে ট্রাফিক বিভাগ। BARDHAMAN শহরের কার্জন গেট, বীরহাটা মোড় সহ অন্যান্য জায়গায় ট্রাফিক পুলিশের তরফ থেকে চলছে কড়া নজরদারি। বিভিন্ন বাস বা অন্যান্য পণ্যবাহী গাড়িতেও যে এয়ার হর্ন ব্যবহার করা হচ্ছে, অত্যন্ত জনবহুল এলাকা বা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে যাওয়ার সময় তীব্র শব্দে মানুষজনের অত্যন্ত অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তে হয়। এই পরিস্থিতি বদলের জন্য ট্রাফিক বিভাগের তরফ থেকে শহরের বিভিন্ন জায়গায় চলছে অভিযান।
সাইলেন্সারটাকে চেঞ্জ করুন। আচ্ছা বলছি, সাইলেন্সারের যেটা ওয়াশার আছে, ভালো করে শুনুন আমার কথাটা, সাইলেন্সারের ওয়াশারটা লাগাবেন, ওয়াশারটা লাগানোর পরে আমরা আপনার লাইসেন্স আমরা ব্যাক করবো, ঠিক আছে? আমরা সাইলেন্সার লাগিয়ে মধ্যে পলিউশন দূষণ করতে দেবো না, আওয়াজ করতে দেবো না আমি, আমাদের এটা বক্তব্য, আর কিছু না। আওয়াজটা চলো, আমরা লাগিয়ে আসুন, ব্যাক করে দেবো।